কি মাছ এটা? কি এটা? টাকি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? তো আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে চলে এসেছি আরেকটা ring jal দেখতে, ঠিক আছে? এই যে ring জালটা এখন দেখবো, দেখি কি মাছ পাই। বিসমিল্লাহ। কয়টা ফুটি মাছ দেখা যাচ্ছে। এটা কি কি লাভ দিল আবার? মাশাআল্লাহ, অনেকগুলো তো ফুটি মাছ। এটা টাকি মাছ দেখা যাইতেছে, টাকি মাছ অনেকগুলা। মনে ফুটি মাছ খাওয়ার জন্য টাকি মাছগুলো ভিতরে ঢুকছিল, এগুলো যায় না কেন? যে শামুক আটকায়, ঠিক আছে। এই যে ওই একটা শোল মাছ গাইজ দেখুন, একটা শোল মাছ বেচছে, ঠিক আছে। একটা কই মাছ, অন্য মাছ বেচলো না, শুধু টাকি আর শৈল। এই যে শোল মাছটা দেখতে পাচ্ছেন, এই যে এই যে শোল মাছটা, একটা একটু বড় শৈল আর একটা একটু ছোট, ঠিক আছে। এই যে এটা একটু ছোট। তো এখন মাছগুলো আমি ড্যাগের ভিতরে রাখবো। ভয় লাগতেছে আবার চলে যায় নাকি, শোল মাছ তো অনেক চালাক, ঠিক আছে, কি জন্য যাইতেছে না। বিসমিল্লাহ। এই যে গাইজ দেখতে পাচ্ছেন মাছগুলা, এই যে মাছগুলো পাইছি আজকে। তো সবাই ভিডিওতে লাইক করে দিবেন, যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম।